আজকে আমরা চলে এসেছি দারুণ একটা টং দোকানের খিচুড়ি ট্রাই করার জন্য। দোকানের মেন স্পেশালিটি হলো ভর্তা। হ্যাঁ, 4 থেকে 5টা আইটেমের ভর্তা আপনি পেয়ে যাবেন এই খিচুড়ির সাথে। কিন্তু বাজেট খুবই সীমিত, মাত্র 30 টাকায় এক প্লেট।
আমিও দেরি না করে এক প্লেট খিচুড়ি নিয়েছিলাম।
চাইলে একটা ডিমও অ্যাড করে নিতে পারেন, ডিম অ্যাড করলে আরও 20 টাকা প্লাস হবে। এটার প্রাইস অনুযায়ী এটার কোয়ান্টিটি বেশ ভালো ছিল। একটা লেবু দিয়েছে, আলু ভর্তা, মরিচ ভর্তা, ডাল ভর্তা আর হলো কালিজিরা ভর্তা। তো আমি এখন একটা একটা করে ট্রাই করে দেখব। প্রথমে কালিজিরা ভর্তাটা নিয়েছিলাম, এটা ভালোই লেগেছিল। তারপরে ডাল ভর্তাটা দিয়ে ট্রাই করলাম, এটাও অনেক ভালো লেগেছে। তারপর এটা ছিল শুকনা মরিচ আর পেঁয়াজ দিয়ে একটা ভর্তা, খুবই ঝাল ছিল এটা। যারা একটু ঝাল বেশি খান তাদের মোটামুটি ভালোই লাগবে এই আইটেমটা। আর তারপরেই হলো আলু ভর্তা ছিল, আলু ভর্তাটাও মোটামুটি ভালো ছিল।
এটার লোকেশনটা ছিল Dhaka Medical কলেজের পেছনের সাইডের যেই গেটটা, ওই গেটের পাশেই ছিল এটার লোকেশনটা। সে সকাল 8টা থেকে শুরু করে দুপুর।